Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো অর্থ মন্ত্রণালয় এই সার্কুলারেই প্রকাশ পেয়েছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগেও এই সার্কুলার প্রকাশ পেয়েছিল। তো দেখেন সার্কুলার, এখানে সার্কুলার ক্যাটাগরিতে এক থেকে শুরু করে সর্বমোট আটটা পদে আপনারা আবেদন করতে পারবেন। আটটা পদই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পদ। এই আটটা পদে আপনারা অষ্টম শ্রেণী পাশও আবেদন করতে পারবেন, এসএসসি পাশও আবেদন করতে পারবেন, এইচএসসি অনার্স ডিগ্রি পাশও আবেদন করা যাবে। অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, কম্পিউটার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো প্রত্যেকটা পদে এখানে তিরিশ জন, পনেরো জন, ষোলো জন এইভাবে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো দেখেন এখানে আবেদন করতে হবে, এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। অনলাইনের এখানে আবেদন সিস্টেমটা দেওয়া আছে M O F dot Teletalk dot com dot B D. এখানে আবেদনপত্র শুরু হবে উনিশ ফেব্রুয়ারি থেকে, উনিশ ফেব্রুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে এবং ষোলোই মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সার্কুলারে এখানে প্রথম দিকে যদি আসি, দেওয়া আছে অর্থ মন্ত্রণালয় নিয়ে বিজ্ঞপ্তি, সংশোধিত নিয়ে বিজ্ঞপ্তি। এটা লেখা আছে যে অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ে সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী স্মারক নাম্বার দেওয়া আছে। তো স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি পূর্ব সংশোধন রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অর্থাৎ তেরো থেকে ষোলোতম গ্রেডে অর্থাৎ বিশতম গ্রেডভুক্ত নিম্নত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই যে, তো এখানে নিচ থেকে শুরু করব। এখানে আট নাম্বার পদে দেওয়া আছে অফিস সহায়ক, আট নাম্বার পদে দেওয়া আছে অফিস সহায়ক, দেওয়া আছে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল দেওয়া আছে, গ্রেড দেওয়া আছে বিশতম গ্রেড, এখানে বিশ হাজার দশ টাকা বেতনটা দেওয়া হবে। অফিস সহায়ক পদে চারজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে এসএসসি পাশ করলে, এসএসসি পাশ করলে আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অফিস সহায়ক, এখানে অফিস সহায়ক মনিটরিং সেল এই পদ দেওয়া আছে এবং সরাসরি অফিস সহায়ক পদ, সরাসরি অফিস সহায়ক পদে আটান্ন জন লোক নিয়োগ করা হবে। সরাসরি অফিস সহায়ক পদে আটান্ন জন লোক নিয়োগ করা হবে। বিশতম গ্রেড দেওয়া আছে, বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। তো অফিস সহায়ক পদে আটান্ন জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এসএসসি পাশ করলেই এই অফিস সহায়ক পদে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেওয়া আছে মনিটরিং সেল, তো দুইজন লোক নিয়োগ করা হবে। মনিটরিং সেলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইজন লোক নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেড দেওয়া আছে, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, তো এখানে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ দেওয়া আছে, মনিটরিং সেল দেওয়া আছে। তো হিসাব কোষের জন্য এখানে দেওয়া আছে দুইজন লোক নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেড দেওয়া আছে, এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করা যাবে। দেওয়া আছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলাতে ইংরেজিতে দুইটাতেই কিন্তু বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর দেওয়া আছে data entry control operator, data entry control operator চারজন লোক নিয়োগ করা হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের ক্ষেত্রে চারজন লোক নিয়োগ করা হবে।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে ষোলোতম গেট, যেখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন পড়বে, পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার টাইপিংয়ে বিশ বিশ গতি সম্পন্ন অবশ্যই থাকতে হবে। তারপরে দেওয়া আছে দুই নাম্বার পদ, দুই নাম্বার পদে দেওয়া আছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গেট দেওয়া আছে, এখানে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনটা দেওয়া হবে। দেওয়া আছে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সাতলিপি এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার অপারেটর কম্পিউটার অপারেটর নয় জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো কম্পিউটার অপারেটরের নয় জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে চারজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষে দুইজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেলে দুইজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে আটান্ন জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে আটান্ন জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস আবেদন করতে পারবেন। অফিস সহায়ক অফিস সহায়ক মনিটরিং সেলে এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও এসএসসি পাস করতে পারবেন। তো দেখেন অর্থ মন্ত্রণালয় এই সার্কুলারে আপনারা সর্বমোট আটটা পদে কিন্তু আবেদন করতে পারতেছেন এবং এই এর সার্কুলার অর্থাৎ এই সার্কুলার এর আগেও যে প্রকাশ করা হয়েছিল ওই সার্কুলার অনুযায়ী যারা আবেদন করছেন অর্থাৎ স্মারক নাম্বারটা কিন্তু উপরে দেওয়া আছে। তো এখানে স্মারক নাম্বার কিন্তু দেওয়া আছে। এই স্মারক মূলে এই সার্কুলারে এই পদগুলোতে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। বাদবাকি যারা আবেদন করেননি বা এখানে বয়সটা যে বাড়ানো হয়েছে অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা আছে, এর আগে আগের সার্কুলার ছিল আঠারো থেকে ত্রিশ বছর, এবার করা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। সেক্ষেত্রে যারা আবেদন করার উপযোগী তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে মূল বিষয় হচ্ছে আপনার বয়সটা বাড়ানোর কারণে এই সার্কুলার কিন্তু পুনর্বার প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এটা যেহেতু পরীক্ষা এখনো হয়নি, পরীক্ষা যে সার্কুলারগুলোতে এখনো হয়নি সেই সার্কুলার কিন্তু বারবার প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে বিধায় এটা কিন্তু আপনার কিন্তু আবেদনপত্র কিন্তু সংশোধনীয় নিবিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। তো এই সার্কুলার ক্যাটাগরিতে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে লিঙ্কটা দেওয়া আছে M O F dot teletalk dot com dot B D. এই সাইটে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। উনিশ ফেব্রুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে এবং ষোলো মার্চ, উনিশ ফেব্রুয়ারি থেকে ষোলো মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।